এখানে একটি এইচপির পিসি দেখতে পাচ্ছেন, H P four hundred G four core i ফাইভের। তো এটার প্রবলেম হচ্ছে এটা পিসিটি উইন্ডোজ নিচ্ছে না। আমরা এখানে দেখেন হার্ড ডিস্ক চেঞ্জ করে এসএসডি লাগাইছি। এসএসডি লাগানোর পরে এফ নাইন, এটা হচ্ছে এইচপির বুট মেনু হচ্ছে এফ নাইন। দেন এখানে আমরা একটা র্যাম এখন লাগানো আছে, এটা এইচপি সার্টিফাইড না, এখানে একটা এইচপি সার্টিফাইড র্যাম লাগানো আছে। এটা আমরা চেঞ্জ করে এটাও দিয়ে দেখছি, আবার এখন এই আরেকটা র্যাম দিয়েও দেখতেছি, এই যে ডিসপ্লে আসছে। তো আমরা উইন্ডোজ দেওয়ার চেষ্টা করতেছি, দেখি উইন্ডোজ নেয় কিনা। উইন্ডোজ পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট বা বিশ পঁচিশ পার্সেন্ট নিয়ে এটা ব্লু স্ক্রিন মারে মেরে অফ হয়ে যায় আর কি। তো এখন দেখি আমাদের এই র্যাম দিয়েও একই অবস্থা, এখন এই র্যাম দিয়ে দুইটা র্যাম একসাথেও একই অবস্থা, আবার সিঙ্গেল এই র্যাম দিয়েও একই অবস্থা। এখন এই এই র্যামটা দিয়ে চেক করতেছি, দেখি কি হয়। ওকে, নেক্সট, ওকে। তো এখানে দেখেন আমাদের হার্ড ডিস্কটা ফরম্যাট করা আছে। তো আমি আবার নতুন করে ফুল ফরম্যাট দিচ্ছি এসএসডিটাকে, ফুল ফরম্যাট করে দেন আমি আবার নতুন করে নিউ করতেছি, ওকে, নেক্সট করতেছি, দেখি কত পার্সেন্ট পর্যন্ত যায়। আমরা একটু ওয়েট করি। দেখেন ওয়ান পার্সেন্ট হয়েছে, কত পার্সেন্ট পর্যন্ত যায় দেখি। ফোর পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট দ্রুতই নিচ্ছে, nine percent, ten percent, twelve percent, thirteen percent, fifteen percent, sixteen, twenty, twenty three, twenty four, thirty. এবার কিন্তু অনেক টাকায় যাচ্ছে, ফোরটি ওয়ান, অনেক কিন্তু ফিফটি টু যাবে মনে হচ্ছে, উইন্ডোজটা হবে মনে হচ্ছে। দেখা যাক আমাদের মেইন যে হার্ড র্যামটা আছে, এইচপির ব্র্যান্ড যে র্যামটা আছে, এই ব্র্যান্ড র্যামে মনে হয় এখন প্রবলেম হচ্ছে, সাতাশি পার্সেন্ট হয়ে গেছে দেখেন। হ্যাঁ, এই নাইনটি ওয়ান পার্সেন্ট, দেখি শেষ পর্যন্ত হয় কি না, মনে হচ্ছে হয়ে যাবে। ওকে, হান্ড্রেড পার্সেন্ট।
রিস্টার্ট নেবে, মনে হচ্ছে আমাদের র্যাম এই প্রবলেম। রিস্টার্ট নিয়ে আবার ওপেন হোক, দেখা যাক। এই জায়গায় তো এত লাগা সময় লাগার কথা না, তারপর আমরা ওয়েট করি দেখি মাউস কিবোর্ড লড়ে কিনা। হ্যাঁ হ্যাঁ হ্যাং করে গেছে দেখেন। এই যে আমরা মাউস নাড়াচ্ছি কিন্তু আমাদের ডিসপ্লেতে কোনো কিছু নড়তেছে না। হ্যাঁ হ্যাঁ, তার মানে আমাদের এই র্যামেও প্রবলেম নাই, ওই র্যামে র্যামেও প্রবলেম নাই, হার্ড ডিস্কেও প্রবলেম নাই, এসএসডিতেও প্রবলেম নাই। এসএসডি তো ভালো এসএসডি, অন্য মেশিন থেকে খোলা রানিং এসএসডি। তাহলে আমাদের প্রবলেমটা কি? এটা নাকি আবার ওয়ারেন্টি করায় নতুন মাদারবোর্ড দিয়ে দিছে। কাহিনী তো অন্য জায়গায় তেলে দেখা যায়। এই কি হুয়া।